আসসালামু আলাইকুম। ধন্যবাদ center for civil rights কে আজকে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। আজকের বিষয়, কিভাবে জুলাই সনদকে কার্যকর করা যায়, আমরা কি সুরক্ষা করতে পারি, কিভাবে ইমিউনিটি দিতে পারি জুলাই সনদকে, যাতে কোনো পলিটিক্যাল চেঞ্জ আসলে, রাজনৈতিক পরিবর্তন হলে এটা যাতে বাতিল না হয়ে যায়, প্রভাবিত হয়ে না, বাতিল না হয়ে যায়। এবং এটা অর্ডিন্যান্স হবে নাকি রেফারেন্ডাম হবে, কিসের মাধ্যমে আমরা এইটা কার্যকর করব। আপনারা দেখেন অলরেডি কিন্তু বিতর্ক শুরু হয়ে গেছে, বিবিসি প্রবাহে বিতর্কটা এসছে। বিতর্কটা কি? সংবিধান, বর্তমান সংবিধান সর্বোচ্চ আইন, এবং এই সর্বোচ্চ আইনের নিচেই জুলাই সনদ। এবং এই বিতর্কটা খুবই আনহেল্পফুল। কেন আনহেল্পফুল? একটা এক্সাম্পল দিই। জুলাই সনদের একটা বেসিক একটা সংস্কার কথা বলা আছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ। আরেকটা সংস্কারের কথা বলা আছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এখন আমরা সবাই কিন্তু রাজি আছি যে সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ হবে, বিভাগে বিভাগে হাইকোর্ট ডিভিশনের বেঞ্চ বসবে, আমরা সবাই তো রাজি আছি। এখন আমরা যদি ধরে নেই যে বর্তমান সংবিধান সর্বোচ্চ আইন, তাহলে কি আমরা এই বিকেন্দ্রীকরণটা করতে পারবো? কারণ 1989-এ আমাদের অ্যাপেলেট ডিভিশন অলরেডি বলে দিয়েছে যে সুপ্রিম কোর্ট বিকেন্দ্রীকরণ হবে না, এটা হচ্ছে বর্তমান সংবিধানের পরিপন্থী। তাহলে আমরা যদি জোর করেও বিকেন্দ্রীকরণ করে ফেলি আমাদের সুপ্রিম কোর্টকে, বিভাগে বিভাগে হাইকোর্ট দিই, কয়েক বছর পরেই যেটা হবে, যদি রাজনৈতিক পরিবর্তন হয় সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জ হবে এবং এটা উল্টে যাবে। সেজন্য যারাই বলেন যে এখনো বর্তমানে এখনো সংবিধান সর্বোচ্চ আইন, তারা কিন্তু আসলে জুলাই সনদের সংস্কার বাস্তবায়ন চান না। কারণ ওনারা জানেন যে জুলাই সংস্কারের বাস্তবায়ন করলে বর্তমান সংবিধানের মৌলিক কাঠামোতে হাত দিতে হবে। সেজন্য আমাদের এমন একটা পথ অবলম্বন করতে হবে যেখানে জুলাই সনদের পজিশনটা বর্তমান সংবিধানের উপরে। এবং এটা কি করে করব আমরা as a lawyer legally এটা আমরা কি করে করব? এটা যদি আমরা দেখি, গত বছরের ঘটনা দেখি, তখন কিন্তু পরিষ্কার হয়ে যায় এটা সম্ভব। 5ই অগস্টে কি হয়েছে? 5ই অগস্টে যেভাবে সরকার পতন হয়েছে সেটা তো কোনো সাংবিধানিক পন্থায় হয় নাই। শেখ হাসিনা পালিয়ে গেছে, ওনার গভর্নমেন্ট পালিয়ে গেছে, অনেক মিনিস্টার লুকিয়ে আছে, ওইটা তো সাংবিধানিক পন্থায় পতন হয়নি। এবং সংবিধান ফলো করলে আজকেও শেখ হাসিনা ক্ষমতায় থাকতো। 8ই অগস্টের ঘটনা দেখি, অ্যাডভাইজাররা শপথ নিয়েছে, অ্যাডভাইজার হিসেবে, উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছে, এবং শপথ নেওয়ার পর ওনারা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করেছে। সংবিধানে তো ইন্টারিম গভর্নমেন্টের কথা বলা নেই, অ্যাডভাইজারদের কথা বলা নেই, কিন্তু আমরা তো তাও তাদেরকে মেনে নিয়েছি। কেন তাদেরকে মেনে নিয়েছি? আমরা তো তাদের আইন ফলো করছি এবং তারা আদেশ যেটা দিচ্ছে ফলো করছি, কিন্তু ওদের বৈধতা তো আমরা কনস্টিটিউশনের মধ্যে পাচ্ছি না। ওদের বৈধতা তাহলে কোথায়? ওদের বৈধতা হচ্ছে জনগণের ইচ্ছার ভিত্তিতে, will of the পিপলের ভিত্তিতে। ওনারা যদি ইন্টারিম গভর্নমেন্ট যদি ওনার বৈধতা এই রিটেন কনস্টিটিউশনের মধ্যে, এই লিখিত ৭২ সালের কনস্টিটিউশনের মধ্যে খুঁজে বেড়ান, তাহলে পাবেন না। এটা ওনাদেরকে খুঁজতে হলে যেতে হবে will of the people, মানুষের ইচ্ছা, যেটাকে আমরা কনস্টিটিউয়েন্ট লিগালি বলি, কনস্টিটিউয়েন্ট পাওয়ার অনুযায়ী আমরা জনগণ একটা রেভলিউশনের পর, একটা আপরাইজিং এর পর জনগণের যে ক্ষমতা ছিল ওই ক্ষমতার ভিত্তিতে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে রেকগনাইজ করেছি এবং ওই ক্ষমতা বলেই ওরা দেশ চালাচ্ছে, কনস্টিটিউশনের ভিত্তিতে না। সেজন্য যদি আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বৈধ ধরে নেই, তাহলে আমরা সংবিধান আছে কি নাই এটা একটা বিতর্ক তৈরি হয়ে যায়। ইনফ্যাক্ট সংবিধান নাই, সংবিধান থাকলে ইন্টারিম গভর্নমেন্ট থাকতে পারে না। সংবিধান যদি সর্বোচ্চ আইন হয় তাহলে ইন্টারিম গভর্নমেন্ট থাকতে পারে না, কিন্তু আমরা ইন্টারিম গভর্নমেন্টকে মেনে নিয়েছি। তাহলে এই যে আর্গুমেন্ট এখন আমরা যেটা করছি যে জুলাই চার্টার বা জুলাই সনদ, এটাকে আমরা রেফারেন্ডামের মাধ্যমে আনবো নাকি অর্ডিন্যান্সের মাধ্যমে আনবো? এখন ইন্টারিম গভর্নমেন্ট যদি সংবিধানের বাইরেই থাকে, যদি এটা ভিত্তি সংবিধানই না হয়ে থাকে বা জনগণের ভিত্তি হয়, এবং যদি সংবিধান নাই থাকে, কারণ ইন্টারিম গভর্নমেন্ট থাকলে সংবিধান থাকে না, কারণ ইন্টারিম গভর্নমেন্ট সংবিধানের বাইরে, এটা যদি মেনে নেই তাহলে তো অর্ডিন্যান্স হওয়ার প্রশ্ন তো অবান্তর, কারণ অর্ডিন্যান্স তো হয় সংবিধানের 93 অনুচ্ছেদ অনুযায়ী। সেজন্য আমরা কেন এই জুলাই চার্টারকে, এই জুলাই সনদকে এই সংবিধানের আন্ডারে স্থান দিব 93 অর্ডিন্যান্সের মাধ্যমে? আমাদেরকে এটাকে স্থান দিতে হবে একটা গণভোটের মাধ্যমে, এবং এই গণভোটের ভিত্তিতে হতে হবে জনগণের ভিত্তিতে। এই গণভোটকে আমাদের দিতে হবে একটা কনস্টিটিউশনাল স্টেটাস দিতে হবে। এবং এই গণভোটকে কি করে আমরা কনস্টিটিউশনাল স্টেটাস দিব? যদি জনগণ চায় যে এটা জনগণের ইচ্ছা অনুযায়ী, কনস্টিটিউশন পাওয়ার অনুযায়ী একটা ডিসিশন হবে, তবে এটা কোর্টও মানতে রাজি হবে এবং পরবর্তীতে এটা চ্যালেঞ্জ করা যাবে না। কিন্তু আমরা যদি অর্ডিন্যান্সের আন্ডারে করি তাহলে it become subservient two, এটা কনস্টিটিউশনের নিচের পজিশন অবলম্বন করবে, এটা আমরা চাই না। সেজন্য আমার কনক্লুশন হচ্ছে আমরা এটা অবশ্যই গণভোটের মাধ্যমে করব এবং এই গণভোটটাকে আমরা একটা কনস্টিটিউশনাল স্টেটাস দেব। কি ধন্যবাদ, সালাম আলাইকুম।